প্রচুর কমলো রান্নার গ্যাসের দাম। পশ্চিমবঙ্গে নতুন দাম কত হলো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মাসের শুরুতেই রান্নার গ্যাসের দাম তথা LPG cylinder price নিয়ে ভালো খবর। এক ধাক্কায় বেশ কিছুটা কমলো রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। এমনিতেই বিগত কয়েক বছরে রান্নার গ্যাসের দাম ধাপে ধাপে প্রায় দ্বিগুণ হয়েছে, আর মাঝে মাঝেই এই দাম বৃদ্ধিতে চিন্তা থেকেই যায় সাধারণ মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তের গ্রাহকদের। কারণ কয়েক মাস আগেই বাণিজ্যিক গ্যাসের দাম কমিয়েছে, গৃহস্থলী রান্নার গ্যাসের দাম বৃদ্ধি পেয়েছিল। তবে এই পরিস্থিতিতে ভালো খবর সবার জন্যই। আগস্ট মাস পড়তেই কমলো রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। পশ্চিমবঙ্গ তথা কলকাতায় নতুন দাম কত হলো, কবে থেকে বুক করলে এই নতুন দাম পাওয়া যাবে জেনে নিন। LPG cylinder price cut in Kolkata. মাসের শুরুতে LPG সিলিন্ডারের দাম নিয়ে মধ্যবিত্তের জন্য অবশ্যই স্বস্তির খবর। প্রায় 34 টাকা কমেছে গ্যাসের দাম। এই দাম স্বস্তি দেবে বিভিন্ন পেশার মানুষদের, কারণ বর্তমানে রান্নার গ্যাস শুধুমাত্র রান্নার কাজেই নয়, এই লিকুইড পেট্রোলিয়াম গ্যাস অনেক ধরনের বাণিজ্যিক কাজেও ব্যবহৃত হয়। এক ধাক্কায় 34 টাকা কমে যাওয়ায় উপকৃত হবেন লাখ লাখ গ্রাহক। রান্নার গ্যাসের দাম কতটা কম হলো ইতিমধ্যেই জানা যাচ্ছে। অয়েল মার্কেটিং সংস্থাগুলির তরফে 19 কেজি LPG সিলিন্ডারের দাম প্রায় 33 টাকা 50 পয়সা কমানোর ঘোষণা করা হয়েছে। এই নতুন দাম কার্যকর হবে আগস্ট মাস থেকেই। আসলে গত জুলাই মাসে রান্নার গ্যাসের দাম কম হয়েছিল, তার পুনরাবৃত্তি দেখা গেল এই আগস্ট মাসে। তবে 19 কেজি বাণিজ্যিক রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম 33 টাকা 50 পয়সা কমানো হলেও 14.2 কেজি ডোমেস্টিক LPG সিলিন্ডারের দাম কোনো হেরফের করা হয়নি। বাণিজ্যিক সিলিন্ডারের দামে কতটা কমলো? কলকাতায় 19 কেজি বাণিজ্যিক LPG সিলিন্ডারের দাম 33 টাকা 50 পয়সা কমেছে। দিল্লিতে এই সিলিন্ডারের নতুন দাম 1631 টাকা 50 পয়সা, যা আগে ছিল 1665 টাকা। কলকাতায় দাম কমে হয়েছে 1734 টাকা, যা আগে ছিল 1769 টাকা। মুম্বাইতে বাণিজ্যিক সিলিন্ডারের দাম এখন 1582 টাকা 50 পয়সা। চেন্নাইতে বাণিজ্যিক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম 1789 টাকা। গত জুলাই মাসে 58 টাকা 50 পয়সা কমেছিল এই বাণিজ্যিক সিলিন্ডারের দাম। এই ধারাবাহিকভাবে দাম কমানো স্বাভাবিকভাবেই অটো ড্রাইভার, রেস্টুরেন্ট মালিক ও বিভিন্ন ব্যবসায়িকদের কাছে আরও একটি স্বস্তির খবর। গৃহস্থালী সিলিন্ডারের দাম অপরিবর্তিত। 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাস সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। দিল্লিতে এই সিলিন্ডারের দাম এখনও 853 টাকা এবং মুম্বাইতে 852 টাকা 50, কলকাতায় এটি 869 টাকা 79 টাকা এবং চেন্নাইতে 868 টাকা 50 পয়সায় পাওয়া যাচ্ছে। গত এপ্রিলে গৃহস্থলী সিলিন্ডারের দাম 50 টাকা বাড়ানো হয়েছিল। তেল বিপণন সংস্থাগুলি গৃহস্থালী গ্যাসের দাম স্থিতিশীল রাখার নীতি গ্রহণ করেছে। এই স্থিতিশীলতা মধ্যবিত্ত পরিবারের জন্য বাজেট পরিকল্পনায় সহায়ক হলেও দাম কমার প্রত্যাশা রয়েই গেছে।
রান্নার গ্যাসের দাম কমার কারণ: বাণিজ্যিক LPG সিলিন্ডারের দাম হ্রাসের পেছনে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম কমা একটি বড় কারণ। মে 2025-এ অপরিশোধিত তেলের দাম প্রতি ব্যারেল 64 টাকা 5 ডলারে নেমে এসেছিল, যা গত 3 বছরের মধ্যে সর্বনিম্ন। এছাড়া মৌসুমি চাহিদার কমতি এবং সরবরাহের উদ্বৃত্ত দাম কমার অন্যতম কারণ। তেল বিপণন সংস্থাগুলি এই সুবিধা বাণিজ্যিক গ্রাহকদের কাছে পৌঁছে দিচ্ছে। গত কয়েক মাসে ধারাবাহিকভাবে দাম কমেছে, যেমন এপ্রিলে 41 টাকা, মে মাসে 14 টাকা 50 পয়সা, জুন মাসে 24 টাকা। এই প্রবণতা ব্যবসায়ীদের জন্য উৎসাহজনক হলেও গৃহস্থলীর গ্রাহকরা দাম কমার অপেক্ষায় রয়েছেন। ব্যবসায়িকদের জন্য স্বস্তি। 19 কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমায় হোটেল, রেস্তোরাঁ এবং ছোট ব্যবসায়ীরা উপকৃত হবেন। এই সিলিন্ডারগুলি খাদ্য শিল্পে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। দাম কমার ফলে তাদের দৈনন্দিন খরচ কমবে, যা তাদের ব্যবসায়িক মুনাফা বাড়াতে সহায়ক হবে। বিশেষ করে উৎসাহের মরশুমে এই দাম হ্রাস ব্যবসায়ীদের জন্য অতিরিক্ত সুবিধা এনে নিয়ে এসেছে। খুব স্বাভাবিকভাবেই বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমতে হোটেল, রেস্টুরেন্ট মালিকদের সুবিধা হয়েছে, কিন্তু ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দাম কম হয়নি। তাই সাধারণ মানুষ চাইছেন এবার অন্তত দাম কমুক ঘরোয়া গ্যাস সিলিন্ডারেরও। বসতবাড়ি গ্রাহকরা এখনও দাম কমার আশায় রয়েছেন। সরকারির ভর্তুকি নীতি এবং আন্তর্জাতিক বাজারের গতিবিধি ভবিষ্যতের দামের ওপর প্রভাব ফেলবে। রান্নার গ্যাসের দাম, রেশন কার্ড নিয়ে আরও জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।